Good morning friends, সবাই কেমন Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। এখন বাজে সকাল পাঁচটা। পিকু আর আমি সকাল সকাল উঠে পড়েছি, মানে আমি উঠেছি, আমার পরপর পিকু উঠে পড়েছে। তো ভাবলাম ভালোই হলো, তো চলো উপরে যাই, উপরে তুমি ফুলগুলি তুলতে পারবে। তো ওই যে তাই পিকু তুলছে। তো পিকু একটু একটু ভয় পায়, কারণ সকালবেলা ফুলের মধ্যে,
মা দেখো হানিবি।
হ্যাঁ বাবা, তো মৌমাছি আসে মধু নেওয়ার জন্য, তার মধ্যে পিঁপড়াও থাকে, তো একটু ভয়ই পায়, তো একটু ভয়ে ভয়েই তুলছে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। এখন এই যে ঝিঙা দেখাই, ওদিন তো ঝিঙাগুলি ছোট ছোট ছিল, এখন বড় হয়েছে। এই দেখো, এই দেখো কত বড় হয়েছে এই ঝিঙাটা। তারপর এদিকে আরো আছে, এটা একটু ছোট। তারপর এদিকে আরো আছে, তোমাদের দেখাই। এই যে কোথায়?
মা দেখো লঙ্কা গাছ আসো। এই যে একটা ছোট্ট গাছ হয়েছে লঙ্কার, ছোট্ট গাছ হয়েছে।
ও দাঁড়াও বাবা, এই ঝিঙাগুলি দেখাই। এই যে দেখো একটা ঝিঙা, তারপর এই যে একটা, এই যে। আর এই ঝিঙাটা ওদিনও দেখলাম এরকম, আজকে এরকম হলুদ হলুদ হয়ে আছে, জানি না কেন এরকম বা। আর দাঁড়াও বাবা, সাইডে আসে না। আর এই ঝিঙাটাও সেম ছোট্ট, এই যে, এই যে দেখো একটা ইয়েলো ইয়েলো, এটাও বড় হচ্ছে না। তো এটা বড় হয়েছে, এটা বড় হয়েছে, হ্যাঁ। আর এদিকে ওই যে নিচে দেখালাম, ওই যে ওটাও বড় হয়েছে। আর লঙ্কা গাছে তো এই যে লঙ্কা হয়েছে, এই যে লঙ্কা, এই যে অনেকদিন থেকে ধরছে লঙ্কা, এটা কত তুলেছি। এই যে একটা। আর কুমড়ো গাছের এই যে ফুল হবে কোথায়, এই দেখো কুমড়ো গাছের ফুল, ফুল।
মা দেখো পাখি, পাখি কতগুলো পাখি দিয়েছিল
হ্যাঁ বাবা, এই দেখো প্রত্যেকটার মধ্যে ফুল আছে, প্রত্যেকটার মধ্যে
খেলবে এখানে খেলবে।
ফুল থাকলেই ফল তো হবে। এই যে কোথায় পাখি বাবা?
ওইখান দিয়ে ওইখানে গেছে।
ও, ওরাও তোমার মতো সকাল সকাল উঠে ঘুম থেকে। হ্যাঁ, ওরা এখন বাইরে ঘুরবে, খাবে, খেলবে। ফুল গাড়লে হবে না বাবা। আরেকজন দেখো, ওই যে ঝিঙা ফুল গাড়লো। আমি কটা এগুলি পাতা নেই
না, ঝিঙা ফুল গাললেও হবে।
করলা গাছের পাতা তো শাকও খাওয়া যায়। আমি তো কখনো খাইনি, শুনেছি শাক বড়া খাওয়া যায় নাকি, তো ভাবলাম আজকে একটু ট্রাই করি কেমন লাগে দেখি। তো পাতাগুলি তুলি এখন।
এই দেখো কতগুলি শাক তুললাম আমি। এটা তো শাক কম হয়ে যাবে, তো বড়া করব। আর পিকু নিলেও ওই যে প্লাস্টিকের মধ্যে ফুল। এখন পিকুর ব্রাশ হয়নি, গিয়ে ব্রাশ করবে। আমি শাকগুলি রাখি, রেখে ঘরের আর, আর বাকি কাজগুলি করি। যে পিকু গেল।
এখানে দেখো কারকল ভাজি করেছি, আর আলু আর লাউয়ের চোচা ভাজি করেছি, আর এই দেখো মুগ ডাল করেছি, মুগ ডালের মধ্যে লাউ দিয়েছি। তো ভাবলাম চোচাগুলি কেন ফেলি, চোচাগুলি ভাজি করে ফেলি, তার জন্য আলুর সঙ্গে চোচাগুলি ভাজি করেছি। আর দেখো এখানে করলা সেদ্ধটা দিতে মনে নেই, আর এই পাতাগুলি এখন করব না, এখন আগে খাই, পরে পাতাগুলি রান্না করব।
A few moments later.
তো এখন বাজে সকাল নটা। রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে ওই যে ব্যাগ, হাতে একটা ব্যাগ, এখন যাচ্ছি কোচবিহার। তো সেখানে অনুষ্ঠান আছে, আমার বৌমার সাত অনুষ্ঠান। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা এই যে স্টেশনে চলে আসলাম। পিকু ব্যাগ নিয়ে যায়, ট্রেন এখন আসেনি। কাশবন গেল। পিকু এই যে আপেল খাচ্ছে, চাকু নেই, ছোট করে দিতে পারলাম না, কামড়ে কামড়ে খাচ্ছে, কি কষ্ট বেচারা। ফাইনালি নামলাম, ট্রেন দু ঘন্টা লেট। গরম। এখন টোটোতে যাই।
দিদি বাড়ি আসার পর চেঞ্জ করলাম, হাত পা ধুলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, আর ভিডিও করা হয়নি, একটু রেস্ট করি। তো একটু রেস্ট করলাম, রেস্ট করে এই যে রাস্তায় আসলাম, একটু ভাবলাম একটু রাস্তায় যাই, কত ঘরে থাকবো। তো দিদির সাথে এখন একটা বাড়িতে যাব, তাই আর কি রাস্তায় আসলাম। দিদি সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দেওয়া হলে তারপর একসাথে যাব।